ওষুধ মিশা গেছে, ওষুধ কামে লাগবো। এ ভাই ধরুন, চা ঠান্ডা হয়ে গেল।
ওই বেটা, চা আনলে এতক্ষণ লাগে? ওই মিয়া, এটার কি বেতন দেন না?
হ্যাঁ, তোরে কি আমি বেতন দিই না রে?
ওইসে থাক ভাই, চাটা খাইয়া দিই কিরম হইছে আগে।
খাও তুমি আজকে, খাই দাও কিরম লাগে।
আ বাবা, আজকে চা দি বিরাট টেস্ট লাগতেছে ভাই। কারণ কি? এই কিরে বেটা, কারণ কি?
ভাই, এটা দোয়ানদারও লারা দিছিল, আমি ওই যে আইবার সময় একটু লারা মারা দিছিলাম। আমনে খাইন খাইন খাইন।
ভাই, আপনার চাটা বিস্কিট চুবাই চুবাই খান, ভাল লাগবো।
ঠিক আছে, ঠিক আছে, খাইতেছি। হ্যাঁ।
হ্যাঁ।
কেমনে খাইতাছে, আমারও যদি একটু দিত।
এ হ্যাঁ রে, একটু দিত।
ভাই, গাড়ি তো অনেকগুলা দেখছুন, কোনটা নিবাইন?
ভাই, গাড়ি আমার এই যে এটা পছন্দ হয়েছে।
ও ভাই, এটা নিবাইন? অনেক, গাড়িটা মুছে দে।
আচ্ছা ভাই, মুস্তাসি।
ভাই, এটা বেশি না, এটা 1,25,000 দিলে হইব।
ভাই কি 1,25,000 টাকা কইছুন?
হ ভাই, এটা 1,25,000 টাকা কইছি।
ভাই, আমার তো একটু টাকার সমস্যা।
কয় টাকার সমস্যা?
1,24,990 টাকা।
ও আচ্ছা আচ্ছা, 10 টাকা কম, 10 টাকা লাগে বাঁচতো না ভাই, গাড়ি নিন এমনি।
উস্তাদ, গাড়ি রেডি।
আরে ভাই, আমার টাইম 10টা টাকা আছে, বাহিরি নাই।
অনেক, এটার দর, আমি আইতাছি।
দরতাছি উস্তাদ।
ধরে রাখিস, আমি আইতাছি।
দৌড়ছি বস, দৌড়ছি, আমনে যাইন।
ভাই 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 ভাই,
বালা চাইলে অন্তে শোরুমতে বাড়ায় দৌড় দে, নাইলে আইলে কিন্তু একবারে ক্ষয় লয় লাইবো।
এ বেড়া, আমি যাইতাম। হ্যাঁ, আমি কি করতেছি তকর?
শোনো, তুমি তো কোনো ক্ষতি করছো না। উস্তাদ, সাইলেন্সারটা খুলে লইন ফোর বিটটা।
আমি আইতাছি, তুই গেলে ধরে লয়ে আবো।
ভাই ভাই ভাই, মায়ের খাওয়ান নিয়ে যায় ভাই। টেয়ারা নেন গা, আমার সারে দিন, ধরুন।
যা যা যা, দৌড় দে দৌড় দে দৌড় দে।
জায়গা।
এটা কই রে, কই রে, কই রে এটা? কি রে, তুই এটা সাইরা দিছস?
উস্তাদ, এটা শৈলে অনেক জোর, আমার ধাক্কা মারা আলায় হয়ে গেছে গা। কিন্তু উস্তাদ, চায়ের লগে স্যাপ মিলাই খাওয়াই দিছি, ভালো হরছি না?
কি কস তুই, এটা কাম হচ্ছিস রে? আ আমার বুকে আ।
উস্তাদ, আমনে না আমার লগে কাজ্জা করুন, দেখছুন কি একটা বালা কাম করছি। আয়ুন বুকে আয়ুন।
হাবিব বাইক ফেয়ারে আপনারা আসলে নিতে পারবেন উড়া দুরা। না।
এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, এটা কিভাবে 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 কি কিভাবে?
উড়ো উড়ো উড়ো। উড়ো, ধরো ধরো।
আপনারা চাইলেই কম টাকার ভিতরে ক্রয় করতে পারেন ভালো ভালো motorcycle. Habib bike fair, Bhaluka fire service সংলগ্ন।